আজ এদিকে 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 গেটটা বেশি আস্তে আস্তে সবাই পাবে, আর তাড়াহুড়ো করিস না। হ্যাঁ, এইখানে।
আপনারা জানেন যে ক্রিমিনাল অ্যাক্টে এবং আমাদের যে এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্স বলে একটি কথা আছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বাংলাদেশের বাহিরে, নিজ দেশের বাহিরে কোনো অপরাধ কাজ করে, নিজ বাহিরে গিয়ে অপরাধ করলো, যদি নিজ দেশে সে অপরাধটা করে, তার যেমন আমরা তদন্ত করে বিচার কার্যের সম্মুখীন করতে পারি, তেমনি কিন্তু এক্সট্রা জুডিশিয়াল অফেন্সের, এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু তার আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচারের সম্মুখীন করতে পারবো। আপনারা জানেন আসলে আমাদের দেশের একজন, বাংলাদেশের একজন জনপ্রিয় সাংসদ আনোয়ার আজিম আনার সাহেব, তাকে নৃশংসভাবে হত্যা করে গুম করার উদ্দেশ্যে পৈশাচিকভাবে তাকে টুকরা টুকরা করে তাকে দেশের মাটিতে কোথাও ফেলে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটার যে মাস্টার মাইন্ড মদরদাতা এবং এটার যে বেনিফিশিয়ারি এবং এটার যে এক্সিকিউশনের যে টিমের যে প্রধান, তারা সকলে কিন্তু বাংলাদেশে। যেহেতু ওরা বাংলাদেশে এবং আপনারা জানেন আমরা বাংলাদেশের একটি মামলা রুজু হয়েছে, থ্রি সিক্সটি ফোর তারা একটি মামলা রুজু হয়েছে। এখন এই এই ক্রাইমটা কিন্তু এক দেশে বাংলাদেশে তার প্ল্যান হয়েছে, প্ল্যান অনুযায়ী এখানে এসে পশ্চিমবঙ্গে কলকাতায় এসে প্ল্যানটা বাস্তবায়ন করেছে, অর্থাৎ তাকে হত্যা করে প্লাস গুম করার জন্য তার অংশ বিশেষ বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। এখন আমাদের মূল কাজটা হচ্ছে ক্রিমিনাল প্রসিডিওর অনুযায়ী অপরাধের সেখান থেকে শুরু হয় এবং সেখান থেকে শেষ হয়, সেই হিসাবে তদন্তকারী দলকে দুটি স্থানই পরিদর্শন করতে হয়। তার প্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা আমরা আজকে পশ্চিমবঙ্গে এসেছি। আমরা একজন গুরুত্বপূর্ণ আসামি যে এক্সিকিউশনের কাজ করেছেন পশ্চিমবাংলার কমিউনিস্ট পার্টির নেতা শ্যামল বিশ্বাস, এখানে সে এখানে আমানুল্লাহ নাম করে এখানে, তার কাছে আমরা অনেক তথ্য পেয়েছি। এমনকি আপনাদের কলকাতা পুলিশ এবং আমাদের বাংলাদেশ পুলিশ, আমরা উভয় পক্ষে কিন্তু আমরা মানে অনেক তথ্য আমরা আদান প্রদান করেছি। আমরা মনে করি এই কলকাতা পুলিশের কাছে আমরা এসেছি, আমরা তাদের কাছে সহযোগিতা চাই। ওই যে আমাদের দেশের আসামি যে কথাগুলি বলেছেন যে কোথায় সিসিটিভি পুলিশ গুলিতে সে কোন কোন স্থানে গেছেন, এগুলো একটু আমরা যাচাই বাছাই করি, সেই স্থানে গিয়ে সিসিটিভি দেখব, সেটা আমরা এদেশের পুলিশের সহযোগিতার মাধ্যমে আমরা মনে করি হত্যাকারীদের যে ওই যে কথাটা আপনি বলছেন, অ্যাকচুয়ালি প্রকৃত মোটিভটা কি সেটা আমরা খুঁজে পাবো।
হারুন ভাই, হারুন ভাই, আহ,
আপনারা কি সিআইডির সঙ্গে কথা বলবেন?
আমরা আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের সাথে আমাদের যোগাযোগ, আমরা তাদের সাথে, যেহেতু এখানকার পুলিশ আপনারা জানেন তিন দিন যাবৎ বাংলাদেশে আমাদের আসামি সাথে তারা একেবারে সামনাসামনি কথা বলেছে। আমরাও কলকাতা পুলিশ হিসেবে সিআইডির কাছে আমরা অনুমতি চাইব যে আমরা তার সাথে কথা বললে হয়তোবা ওই অপরাধ, ওই আসামি যে তথ্যগুলি আমাদেরকে দিয়েছে সেই তথ্যগুলি যাচাই বাছাই করা এবং হত্যাকাণ্ডে জড়িত বিভিন্ন স্থানগুলির কথা বলেছে সেগুলি আমরা তাদের সহযোগিতায় স্থানগুলি পরিদর্শন করব। এবং আপনারা জানেন তার লাশ এখনো আমার জানা মতে এখনো উদ্ধার হয়নি। এখন আমরা ওনাদেরকে কোনোভাবে বা তার কাজের সাথে আমরা লাশ, পুরো লাশ অথবা অংশ বিশেষ আমরা উদ্ধার করতে পারি কিনা আমরা তাদের কাজে সহযোগিতা করার চেষ্টা করব।
হারুন ভাই, এই যাদেরকে আপনি তিনজন তিনজনকে অ্যারেস্ট করেছেন আপনি, এক
আমরা আমরা দেখেন, আমরা যেহেতু এখানে এসেছি, আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের সাথে আমাদের কথা হচ্ছে। আমরা মনে করি পর্যায়ক্রমে আমরা অনেক তথ্যই আমরা দুই দেশের মধ্যে আদান প্রদান আমরা করেছি। আমরা পর্যায়ক্রমে থেকে শুরু করে আমরা জানাই এবং আমরা বিভিন্ন স্থানগুলি পরিদর্শন, বিষয়গুলি আমরা পরিদর্শন করার ইচ্ছা আমরা।
এখন কোথায় যাবেন আপনারা মূলত?
এখন আমরা আমরা গিয়ে এখন আমাদের প্রাথমিক কাজ হচ্ছে আমাদের সাথে কমিউনিকেশন। আমাদের ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশের পার্টনাররা আমাদেরকে এসেছেন, আমাদের হোটেলে গিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমটা কি হবে সেটা আমরা select করব।
হারুন ভাই, আহ, যেটা বলছিলাম,
রিয়াদকে কি বাংলাদেশে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
সেটা আমরা আমরা আসলে আপনারা জানেন যে দুটি দেশ যে ভিন্ন, যদি দুটি দেশ ভিন্ন, যদি একই দেশ হতো তাহলে আমরা আমাদের বাংলাদেশের আসামি এবং এখানকার আসামিকে আমরা মুখোমুখি হতে পারতাম, কিন্তু যেহেতু ভিন্ন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমরা অনেক কথাই বলেছি, অনেক অগ্রগতি আমরা করেছি। আমরা মনে করি আমরা এটা ঊর্ধ্বতন বাংলাদেশ কর্তৃপক্ষ এবং ইন্ডিয়ান কর্তৃপক্ষের কথা বলে যেটা যেটা করা আইনসম্মত সেটা আমরা করব।
হারুন ভাই, আমি আমি।
আখতারুজ্জামানের কোনো খোঁজ কি আপনারা এখনো পেয়েছেন?
না, আপনারা এটা জানেন যে এখানে আখতারুজ্জামান সে তো আসলে এখানে মানে সেটা মাস্টার মাইন্ড, পরিকল্পনা, বেনিফিশিয়ারি, মদতদাতা। এখন সে তো এখানে দশ তারিখে চলে যায়, সে যে এক্সিবিশন গ্রুপের নেতা শিমুল বিশ্বাস এখানে আমানুল্লাহ নাম দিয়েছে, তার উপরে সমস্ত দায়িত্ব অর্পণ করে সে বাংলাদেশ দিয়ে সে বাংলাদেশ থেকে আবার দিল্লি, দিল্লি থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু হয়ে দুবাই, দুবাই হয়ে হয়তো বা উনি ইউএস চলে গিয়েছে।